তোর পিরিয়ডের আজকে কয়দিন চলতেছে?
বাংলাদেশের নারী ক্রিকেটের পরিচিত মুখ জাহানারা আলম। মাঠে সবসময় হাসি মুখে লড়াই করা এই তারকা আজ ভাঙা মন নিয়ে সংবাদ মাধ্যমে যা বলেছেন তাতে কেঁপে উঠেছেন ক্রিকেট প্রেমীরা। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সম্প্রতি এক সাক্ষাৎকারে জাহানারা আলম জানান এমন কিছু কথা যা শুনে অনেকেই হতবাক। তিনি বলেন, উনি মানে মঞ্জুরুল ইসলাম আমার কাছে এসে আমার কাঁধে হাত রেখে বলছে, তোর পিরিয়ড কতদিন ধরে চলছে? পিরিয়ড শেষ হলে বলিস, আমার দিকটাও তো দেখতে হবে। পিরিয়ড শেষ হলে যখন ডাকবো তখনই আসিস। এই কথাগুলো বলতে বলতে কেঁদে ফেললেন জাহানারা। তিনি আরও বলেন, আমি বিচার চেয়েছি, কিন্তু কোথাও থেকে কোনো উত্তর পাইনি। আজও কেউ আমার পাশে দাঁড়ায়নি। জাহানারা এই বক্তব্য ছড়িয়ে পড়তে চরম আলোচনার ঝড় বয়েছে সামাজিক মাধ্যমে। অনেকেই বলছেন, বাংলাদেশের জাতীয় দলে এমন অপমানজনক অভিজ্ঞতা কোনো নারী ক্রিকেটারের প্রাপ্য নয়। জাহানারা আলমের এই অভিযোগ কতটা সত্য সেটা সময়ই বলবে। তবে একটাই প্রশ্ন থেকে যায়, নারী ক্রিকেটাররা কি সত্যিই নিরাপদ? আপনি কি মনে করেন? কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও সেলিব্রিটি স্টোরি ও গসিপ জানতে সাবস্ক্রাইব করুন star golpo bangla.